আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে এই ভিডিওতে দেখাবো শবে বরাতের রাতে আপনারা কি কি আমল করবেন, কিভাবে করবেন, সবচেয়ে বেশি কোন আমলগুলো করবেন, এই সম্বন্ধে আজকে আমাদের এই আয়োজন। তার আগে একটি কথা, আপনি যদি মুক্তির আহবান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসুন শুরু করি। শবে বরাতের রাতে যে আমলগুলো সবচেয়ে বেশি বেশি করা প্রয়োজন তা সংক্ষিপ্ত আলোচনা করা হলো। প্রিয় ভাই ও বোন, যতটুকু সম্ভব হয় আপনি নফল নামাজ পড়বেন, কারণ কাল কিয়ামতের দিন বান্দার ফরজের মধ্যে থাকা ঘাটতিগুলো নফল দ্বারাও পূরণ করা হবে। তাই ফরজের পাশাপাশি নফলেরও পুঁজি থাকা চাই। আর এই রাতে আপনার পিছনে ফেলে আসা কাজা নামাজ এবং বিগত দিনের ফেলে আসা উমরে কাজা নামাজগুলো কিভাবে পড়বেন ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আসবে এবং সবকিছু বুঝিয়ে দিব। নামাজ। একদিন আমাদের মায়ার নবী, দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বিষয় উল্লেখ করিয়া এরশাদ করিলেন, যে ব্যক্তি নামাজের ইহতিমাম করে তাহার জন্য নামাজ কিয়ামতের দিন নূর হইবে এবং হিসাবের সময় দলিল হবে এবং নাজাতের উপায় হবে। আর যে ব্যক্তি নামাজের ইহতিমাম করে না, কিয়ামতের দিন নামাজ তাহার জন্য নূর হইবে না এবং নাজাতের জন্য কোনো উপায়ও হইবে না। এইরূপ ব্যক্তির হাসর ফেরআউন, হামান ও উবাই ইবনে খলফের সহিত হইবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কুরআনের একটি অক্ষর পড়িবে উহার বিনিময়ে সে একটি নেকি লাভ করিবে এবং এক নেকির সওয়াব 10 নেকির সমান হইবে। যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে ব্যক্তি আল্লাহর জিকির করে না, এই দুইজনের উদাহরণ হলো জীবিত ও মৃতের মতো। যে জিকির করে সে জীবিত, আর যে জিকির করে না সে মৃত। সবশেষে একটি কথা, এই রাতকে উসিলা করে গান বাজনা, ডান্স, কনসার্ট, রুটি হালুয়া পার্টি না করা এবং সারা রাত নফল নামাজ পড়ে শেষ রাতে ফজরের নামাজ ত্যাগ করা যাবে না। প্রয়োজনে আপনি যতটুকু পারেন রাত জেগে আমল করে ঘুমিয়ে পড়বেন, যেন ফজরের নামাজ জামাতে পড়তে পারেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সমস্ত আমলগুলো সুন্দরভাবে সঠিকভাবে বেশির থেকে বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।